ইয়ালি তাজা তাজা মাছ খাউন যায়। এই যে দুই হাত পুকুরে অনেক বেশি মাছ আছে। উরি বাপ, দেখেন মাছ উঠবো না।
হ্যাঁ
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেখা যাক, যাকে যাবাই না আগে হোক মাছ যাবো।
সিলভার কাপ মাছ 3 কেজির বেশি হইব। হ্যাঁ
বাবা হইছে শেষ। দেখো এদার এটা মাছ বার মার্কেটে
হ্যাঁ, এই যাইবো গা।
যাইতো না, যাইতো না, কোনায় যাবে আরো তুই যাইবে এত সকাল।
3 কেজির বেশি। বাপরে, এটা এই যে 2 পিস। ও সুন্দর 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 সুন্দর, দুইটা তিনটা উঠছে।
একটা গেছে
এক
হইলে করে ফাঙ্গাস দুইটা উস।
ফাঙ্গাস, এটাও ছোট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ইয়া
আমার দিকে ধরবো না,
মা, আজকে আমরা একটা বড় মাছ ধরবো ইনশাল্লাহ। উঠছে? হ্যাঁ, কাচকি মাছ অনেক। ও সুন্দর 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 সুন্দর, দুইটা তিনটা উঠছে, একটা গেছে গাছে, এটা যাক, এটা বড় অনেক।
একটা গেছে বর্ডার হইছে, ছোট গেছে।
হ্যাঁ মাশাআল্লাহ। ও আরেকটা আছে ভাই, আরেকটা আছে, দুইটা আছে।
আরেকটা আছে উপরে, উপরে এ পড়েছে
না এটা ছোট ভাই, উপরে যাওয়া লাগবে না।
না না, এটা এটা লই যা, এটা লই যা তুই, এটা লাগবে।
বালতি,
বালতি থাক, বালতি নিচে তুই আবার আইতি না, এটা হালা দিকে,
আচ্ছা বালতি রাখা দি, ওইটা ওইটা ফালাই দে।
এই যে
হ্যাঁ ঠিক আমার
ধর, এটা না।
দেখি রে, এটা ওইটার মতো বড় আছে
হুম, ধর, এনা ধর,
স্যার।
ধরিস। কইছে হালাইস না উড়ের দিকে,
আরে শক্তি আছে ভালো।
তোর শক্তি চাইলে মাছ বড় হয়। ওই এদিকে না, হাপড় দিও তো।
আর গেছে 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 গেছে, এটাও ফালাই দে। ইন্দি স্যার, ইন্দি স্যার,
হ্যাঁ হ্যাঁ, এই ছোট একটু দূরে হালাইতে হবে।
এটা রাখা দে।
হ্যাঁ এটা রাখ।
এটি মনে হয় বাইরে এই যে বন্য হয়েছিল যে তখন আইছে। এই যাইস না, এটি বন্য। আরে দূর, এটি বন্য হয়েছিল যে তখন আইছে। ধর। হ্যাঁ ইয়ালি অনেক আবু ইয়া কাসকি মাছের তো অভাব নাই, ছোট মিনি জাল হইলে আপনার মনে করেন না দুনিয়ার মাছ হইতো। বিসমিল্লাহ। এটা হইছে মজা জিনিস, নিজের পুকুর থাকলে তাজা তাজা মাছ খাওন যায়। এই যে 2000 টাকার উপরে মাছ ধরছি, এই যে।